আসিয়ার ন্যায় বিচারের জন্য মানববন্ধন চলতেছে।
অনেকদিন পরে এলাম বিআরটিএতে, সেই 8-9 মাস আগে এসেছিলাম। এই 121 নম্বর রুমটা কোন জায়গায়?
পুরা মহাখালী জাম লাগায় রেখা দিছে।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ রমজান মাসের 9 তারিখ আর মার্চ মাসের 10 তারিখ। আমার ভিডিওটি শুরু হচ্ছে দোয়েল চত্বরের সামনে থেকে। ইনড্রাইভে একটা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি, যাত্রী আমার জন্য ওখানে অপেক্ষা করতেছে। যাত্রী যাবে কই আমি ওটা খেয়াল করি নিকা, শুধু দেখছি যে 3.5 কিলোমিটার দূরত্ব, ভাড়া ঠিক করছি 80 টাকা। ঘড়িতে সময় এখন 11টা বেজে 15 মিনিট, আর আজকে হলো সোমবার।
তো এই আপুর রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করছিলাম 11টা বেজে 15 মিনিটে, কিন্তু এখানে আসার পর আমি প্রায় 15 মিনিট আরও বেশি অপেক্ষা করলাম, মানে 11:30 এই আপু আমার কাছে আসলো।
মনে হয় রোডই করছে, ওই যে অবরোধ করে না। তাহলে আপনাকে আমি 8 দিনের গলির মুখে নামাই দিই। ও একই, আচ্ছা চল।
তো এই আপুকে নিয়ে যাওয়ার সময় আমি দেখতে পারলাম যে হাইকোর্ট মোড় থেকে শুরু করে একদম মৎস্য ভবনের মোড় পর্যন্ত মানববন্ধন চলতেছে। আর এই মানববন্ধনের কারণ হলো আসিয়ার ধর্ষণকারীদের মৃত্যুদণ্ড। তো কালকের ভিডিওতে আমি একটা ভুল ইনফরমেশন আপনাদের আমি দিয়ে দিয়েছিলাম। কালকের ভিডিওর এক পর্যায়ে আমি বলেছিলাম যে আসিয়া মারা গিয়েছে, কিন্তু আসলে ওটা একটা ফেক নিউজ ছিল। কিন্তু আমি ভিডিওটা আপলোড দিয়ে ঘুমিয়ে গেছিলাম, এ কারণে আর এডিট করা হয়নি। কিন্তু পরবর্তীতে আমি আবার কমেন্টে পিন করে দিয়েছিলাম আসল নিউজটা, যে আসিয়া এখনো আল্লাহর রহমতে বেঁচে আছে। এ ভাইদের অসংখ্য ধন্যবাদ যারা এই রোদের মধ্যে রমজান মাসেও এসে এখানে মানববন্ধন করতেছে এই আসিয়ার জন্য।
এখানে ওদের অনেক জ্যাম। ওকে আপু ওয়েট করাইছে 15 মিনিট, আর রাস্তায় অনেক জ্যাম ছিল, তাই আপু 100 টাকা দিয়ে গেল আর কি। আলহামদুলিল্লাহ পাঠায় আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে যে সিদ্ধেশ্বরীর গলির ভিতরে, আর যাবে হলো বনানী সুপার মার্কেট। আমি এতক্ষণ ভিকারুননিসার সামনে বসেছিলাম প্রায় 20-25 মিনিট, কোনো রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতেছিলাম না, অ্যাপস ট্যাপস অফ করে রাখছিলাম। আর হলো চারিদিকে অনেক জ্যাম ছিল। বনানীতে নাকি একটা সড়ক দুর্ঘটনা হয়েছে, এক শ্রমিক নিহত হয়েছে, এ কারণে তার যারা সহকর্মী ছিল তারা রোড ব্লক করে রেখে দিয়েছে।
তো এই ভাইয়াকে পিক করার সময় আমার মাইকটা গ্লিচ করে, যে কারণে ভিডিওতে কোনো ভয়েস রেকর্ড হয়নি। একটা মজার ব্যাপার হলো এই ভাইয়ার অফিস ছিল সকাল 9টা বাজে, কিন্তু এখন বাজে ঘড়িতে প্রায় 12টার উপরে, আর এখন উনি অফিস যাচ্ছে। কারণ হলো ওই সড়ক দুর্ঘটনার জন্য তার অফিস থেকেই বইলা দিছিল যাতে লেট করে সবাই বের হয়। উনার অনেক কলিগরা নাকি 1.5-2 ঘন্টা যাবৎ জ্যামে বসে আছে একই জায়গায় মহাখালী আমতলির নিচে। কিন্তু ওনাকে পিক করার আগে আমি ম্যাপে খেয়াল করলাম যে সড়ক দুর্ঘটনার কারণে যে অবরোধটা ছিল সেটা একটু আগেই সরে গিয়েছে। আমি ওনাকে বলার পর উনি বিশ্বাস করেনি। উনি আমাকে বলতেছিল যে ভাই রামপুরা দিয়া যান, রামপুরা দিয়া যান। কিন্তু ভাই আমি রামপুরা দিয়ে কিভাবে যাই বলেন? মহাখালী আমতলি দিয়ে ওনার ডেস্টিনেশন 7 কিলোমিটার, আর রামপুরা দিয়া ঘুরে গেলে প্রায় 11 কিলোমিটার। কিন্তু পরে আমরা রামপুরা দিয়েও গেছি, আবার মহাখালী দিয়েও গেছি, কারণ হাতির ঝিল দিয়ে ঢুকছিলাম, কিন্তু হাতির ঝিলের ওখানে কুত্তা মরা জ্যাম, পরে বাধ্য হয় আবার তেজগাঁও দিয়ে আর মহাখালীর দিকে ঢুকছি। আমতলিতে যে জ্যাম ছিল না ঠিক তা না, কিন্তু তেজগাঁও রামপুরার তুলনায় খুবই কম ছিল জ্যামটা।
কি আর করার, তারপর অনেকটা আগে আসছেন, হয়তো আর আপনার 1.5 কিলোমিটার পর তো আপনার হাইটা গেলেও হয়তো 15-20 মিনিটে পৌঁছে যাবেন। ভাই 159 টাকা আসছে।
ভাই যখন আমতলি আমরা ক্রস করে বনানীর গলিতে ঢুকছি তখন দেখি ওখানে কঠিন লেভেলের জ্যাম, কারণ সড়ক যখন অবরোধ ছিল তখন হয়তো সবাই এই গলিতে ঢুকছে এবং ব্লক করে ফেলছে গলিটা। তাই এই ভাইয়ারে তার ডেস্টিনেশনের 1.5 কিলোমিটার আগে আমি নামাইয়া দিছি।
আলহামদুলিল্লাহ Pathao আর একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে এই যে আমার সামনে বন বিভাগের বিল্ডিং এর পিছনে, যাত্রী আমাকে পিক করতে আসতেছে আর যাবে হলো বিআরটিএ সার্কেল মিরপুর 13। আমি এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতাম না, কারণ হলো বিআরটিএ মিরপুর 13 ওদিকে যাইতে হইলে যাইতে হবে হলো গিয়ে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে, যে কারণে ক্যামেরা ট্যামেরা সব খুলতে হবে। কিন্তু আমার আবার বিআরটিএ তে একটু কাজ আছে, তাই আমি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছি। আফরান ভাইয়া আমরা যাবো কিভাবে ভাইয়া? ক্যান্টনমেন্ট দিয়ে? ঠিক আছে চল
শুধুমাত্র মিরপুর বিআরটিএতে একটা কাজ আছে, এই জন্যই এই ভাইয়াকে নিয়ে আমি এখানে আসতে রাজি হয়েছি, নাহলে কখনোই আমি এই জায়গায় আসতাম না। আর এই মিরপুরে আসতে আমি কেন চাই না এটাও আজকে আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন।
ভাইয়া 160 টাকা 41 পয়সা, আপনার 19 টাকা ডিসকাউন্ট আছে। ভাঙতি নেই ভাইয়া? ভাঙতি হবে না আমার কাছে। ওকে thank you ভাইয়া। হ্যাঁ চলে যাই। এখন চলে যাবো বিআরটি এর ভিতরে। সমস্যাটা হলো আমি যে নামটা ট্রান্সফার করছিলাম প্রায় আরো 8-9 মাস আগে, তো আমার যে স্মার্ট কার্ডের বাইকের স্মার্ট কার্ডের ডেলিভারি ডেট সেটা জানুয়ারি মাসের 2 তারিখে চলে গেছে, আর এখন হলো মার্চ মাসের 10 তারিখ। সেটা হলো মিরপুর বিআরটি এর বাইকের এন্ট্রি গেট পিছন দিয়া, আগে ভাঙাচোরা ছিল, এখন হয়তো পরিষ্কার করছে। অনেকদিন পরে এলাম বিআরটি তে, সেই 8-9 মাস আগে ছিলাম। ওই 121 নম্বর রুমটা কোন জায়গায়? এই যে 121 নম্বর রুম, এদিকে এখন লাইনে দাঁড়াই। জি আর কোথাও যেতে হবে না, চলে যাব। কার্ড এখনো রেডি হয় নাই, আবার 21 আগস্ট 2025 পর্যন্ত ডেট দিয়ে দিল। কি আর করা, চলেন তাহলে আবার আমরা রাইড শেয়ারে ঢুকে যাই।
তো এখন ঘড়িতে বাজে হলো বিকাল 3টা 45, আর আমি আছি বর্তমানে আগারগাঁও শ্যামলী যে হাইওয়েটা আছে ওইদিকে। যদিও এটা হাইওয়ে না, কিন্তু আমি এটাকে হাইওয়ে বলে থাকি, কারণ এখানে আসলে আমি একটু হাইওয়ে হাইওয়ে ভাইব পাই। কিন্তু ভাই এখানে একটা দুঃখের বিষয় হলো, এর আগের যে ভাইকে আমি মিরপুর বিআরটিএতে নামাইছিলাম তখন ঘড়িতে বাজতা ছিল দুপুর 2টা। ওই ভাইকে নামানোর পর বিআরটিএতে আমার কাজ 10 মিনিটে শেষ হয়ে গেছিল। তারপর থেকে এখন পর্যন্ত প্রায় 1.5 ঘন্টা পার হয়ে গেছে। আমি তারপরে যাত্রীরা পাইছি খেপে। এই যাত্রীরা আমি পাইছি হলো মিরপুর 1 গোল চক্কর থেকে। এর মানে বিষয়টা বুঝতে পারছেন আপনারা, মিরপুর 10 থেকে 1 পর্যন্ত আমি 1.5 ঘন্টায় টুক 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 করে আসছি। আর শুধুমাত্র এই কারণে আমি মিরপুরের কোনো ট্রিপ আসলে ক্যান্সেল করে দিই, কারণ আমি যতবারই মিরপুরে আসছি আমার সাথে এরকম ঘটনা ঘটতেই আছে। এক তো সকালে জ্যামের কারণে আমি মন মতো ট্রিপ মারতে পারি নাই, তারপর আবার মিরপুরে এসে 1.5 ঘন্টা গেল ফাও। শুধুমাত্র বিআরটিএতে কাজ ছিল বিধায় আসলাম, নাহলে জীবনে আসতাম না। বিআরটিএতে যে আসলাম সেটার কাজটাও পরিপূর্ণ হলো না, শুধু ডেট দিয়ে দিল। না পাইলাম স্মার্ট কার্ড, না পাইলাম যাত্রী, পুরা দিনটাই হয়ে গেল মাটি।
কলেজে উঠে গেছিল আমার মানি ব্যাগ তো পিছের পকেটে রাখি, আজকে রাখছি সামনের পকেটে, পিছের পকেটে হাত দিয়ে মানি ব্যাগ নেই।
ঠিক আছে ভাই, ভালো লাগলো, লাভ না, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এই যাত্রীকে নামানোর সাথে সাথে Pathao আর একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে এসকেএস টাওয়ারের সামনে আর যাবে হলো শাহবাগ। চলেন তাড়াতাড়ি যাত্রীকে পিক করে বাসায় যাই।
চান্দি সাহা ভাইয়া, চন্ডী সাহা হবে। হ্যাঁ, আমি ভাবতেছি এটা কি কোনো আপু নাকি, চাঁদনি নাম রে চান্দি লেখছে নাকি, সব মিলে আমি আর কি কনফিউজ ছিলাম যে একবার মাথায় আসছে যে চন্ডী হইতে পারে, বাট স্পেলিং তাহলে ভুল হয়েছে। বিসমিল্লাহ।
তো আপনারা হয়তো বিষয়টা বুঝতে পারছেন, এই ভাইয়ার নাম হলো চণ্ডী সাহা, কিন্তু এমনভাবে স্পেলিং লিখছে আমি পড়ছি চান্দি সাহা। একবার ভাবছিলাম যে এটা আবার কোনো চাঁদনি নামে আপু নাকি, নামটা ভুলে চান্দি লিখে দিছে, কিন্তু যখন ভাইয়ের সামনে গেলাম তখন সবকিছু ক্লিয়ার হয়ে গেল আর কি। তো যাই হোক, এই ভাইয়াকে নিয়ে আমরা তাড়াতাড়ি ডেস্টিনেশনে পৌঁছায় গেছিলাম। কিন্তু একটা কষ্টের বিষয় হলো, এই ভাইয়াকে যখন আমি ড্রপ করছি তখন ভয়েসটা রেকর্ড হয় নাই। তো যাই হোক, এই ভাইয়ার ভাড়া আসছিল 119 টাকা আর Pathao ডিসকাউন্ট ছিল 21 টাকা। আর এই ভাইয়াকে ড্রপ করার পর সাথে সাথে আমি বাসার দিকে রওনা দিয়ে দিছিলাম। তাহলে চলেন ভিডিও সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে আমি Pathao মাধ্যমে টোটাল 3টা ট্রিপ কমপ্লিট করেছি এবং ইনকাম করেছি 361 টাকা। আর ইন ড্রাইভে একটা ট্রিপে ইনকাম করছি 100 টাকা আর খ্যাপ মাইরা ইনকাম করছি 180 টাকা। টোটাল হলো 641 টাকা। আলহামদুলিল্লাহ। আজকে আমি বাসা থেকে বেরোইছিলাম সকাল 11টা বাজে এবং বাসায় ব্যাক করছি সন্ধ্যা 5টা বাজে, মানে টোটাল আজকে আমি 6 ঘন্টা রাইড শেয়ার করছি আর ইনকাম করলাম 641 টাকা। আজকে আমার বাইক চলছে টোটাল 40 কিলোমিটারের মতো। ধরেন 140 টাকার তেল যদি 640 থেকে 140 বাদ দিই তাহলে থাকে 500 টাকা, মানে 6 ঘন্টায় আমি ইনকাম করলাম 500 টাকা। যদিও এটা খুবই কম, খুবই বাজে ইনকাম। আমার কাছে মনে হয় আমার Pathao ক্যারিয়ারের সবচেয়ে বাজে ইনকাম আমি আজকে করে ফেলেছি। তো এ কারণে সব মিলে মন মেজাজটা একটু খারাপ আছে, তাই ভিডিওটা আজকে আর বেশি বড় করব না। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। কিছু জানার থাকলে কমেন্ট করে দিন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।